বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে নেশা কাকে বলে, এর মধ্যে নারীর নেশা সম্পর্কে একটু আলোচনা রাখার চেষ্টা করব। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, তোমরা নেশা করিও না, নেশা করা হারাম। আর নারীর নেশা যৌন মিলন, কাম সাধন যাদেরকে বলা হয়, এই নারীর নেশা সম্পর্কে আজকে আলোচনা রাখার চেষ্টা করব। 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাইল, 32 নম্বর আয়াত। আর তোমরা ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ ও মন্দ পথ। আল্লাহ যা নিষেধ করে তাই হারাম। আল্লাহ কোরআনে বনি ইসরায়েলের 32 নম্বর সূরার মধ্যে বলে দিয়েছে, তোমরা ব্যভিচার করিও না, জেনা করিও না, পরকীয়া করিও না। বিবাহ ব্যতীত কোনো নারীর সাথে যদি কোনো পুরুষ অবাধে মেলামেশা করে সেটা হারাম। আল্লাহ পাক সরাসরি কোরআনে ঘোষণা করে দিয়েছে। তাহলে বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যাইতেছে জেনা ব্যভিচারে ভরে গিয়েছে। প্রত্যেকটা জায়গায় জেনা ব্যভিচার, যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, কৃষক থেকে শুরু করে আলেম পর্যন্ত এই ব্যভিচারে সমাজ ভরে গিয়েছে। যুবক বয়সে যারা পড়াশোনা করে তাদের মধ্যে যৌন মিলন, নারী পুরুষের অবাধ, ছেলে মেয়েদের অবাধ মেলামেশা সমাজে পরিপূর্ণভাবে চলতেছে। যারা যুবক বা মাঝ বয়সী তারা সমাজের মধ্যে পরকীয়া ভরপুর। স্ত্রী থাকা অবস্থায় স্বামী পরনারীর সাথে পরকীয়া করতেছে, স্বামী থাকা অবস্থায় স্ত্রী অন্য পুরুষের সাথে পরকীয়া করতেছে, আলেমেরা অন্য স্ত্রীর সাথে পরকীয়া করতেছে, হোটেলে আলেমেরা পরের বউ নিয়ে যাইতেছে, মাদ্রাসার ইমাম সাহেবেরা, মাদ্রাসায় যারা মুহতামিম, বড় হুজুর, তারা পরের স্ত্রী নিয়ে ধরা পড়তেছে। মসজিদের খতিব মসজিদের মধ্যেই নারীদের সাথে সহবাস করতেছে, ইমাম সাহেব পাহারা দিতেছে। তাহলে বর্তমানে যারা স্ত্রী ব্যতীত অন্য কোনো নারীর সাথে মেলামেশা করলো, কোরআনের এই আয়াতকে তারা অস্বীকার করলো। আর আল্লাহ কোরআনে বলে দিয়েছে, কোরআনের একটি আয়াত যে ব্যক্তি অস্বীকার করবে সে সঙ্গে সঙ্গে কাফের। তাহলে যারা জেনা পরকিয়া করে বেড়ান তারা কিভাবে মুসলমান দাবি করেন? তারা কখনোই মুসলমান তো না, তারা তো কাফের, মুশরিক তারা। আমার জীবনে আমি শাহাদত আমার স্ত্রী ব্যতীত বিয়ের আগে, বিয়ের পরে, এখন পর্যন্ত স্ত্রী ব্যতীত দ্বিতীয় কোনো নারীর সাথে আমি শাহাদত আজ পর্যন্ত কোনো মেলামেশা করি নাই। তাহলে আমি এই কোরআনের আয়াতকে পরিপূর্ণভাবে মেনে চললাম। আর যারা এরকম ভাবে স্ত্রী ব্যতীত, স্বামী ব্যতীত অন্য কারোর সাথে মেলামেশা করে নাই, তারাই একমাত্র কোরআনের এই আয়াতকে মেনেছে। আর যারা এই কোরআনের আয়াতকে মেনেছে তারা মুসলমান বলতে পারবে। আর যারা এই কোরআনের আয়াতকে মানে নাই, কোরআনের বিরুদ্ধে কাজ করেছে, তারা এই কোরআনের আয়াতকে অস্বীকার করেছে। তাহলে বর্তমান সমাজে নারীর নেশা ভরপুর, কারণ যারা এই নারীর নেশা করে তারা সুস্থ জ্ঞানের মানুষ না, তাদের বিবেক মরে গিয়েছে, তারা অসুস্থ। তাহলে আল্লাহ পাক যেন আমাদের কোরআনের আইন মেনে চলার তৌফিক দেয় এবং কোরআন বোঝার তৌফিক দেয়। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু।